আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রিসালাহ শপ থেকে আমি ফখরুল ইসলাম তৌফিক। আজকে আমরা যে বইটি নিয়ে কথা বলবো, তারাবীহর সালাতে কুরআনের বার্তা, শায়খ আহমাদুল্লাহ হাফিজাহুল্লাহ লিখিত অত্যন্ত চমৎকার এই বইটি প্রকাশিত হয়েছে আস-সুন্নাহ ফাউন্ডেশন থেকে। বইটিতে সর্বমোট একশো উনষাট পৃষ্ঠা রয়েছে। বইটির মুদ্রিত মূল্য একশো পঁয়তাল্লিশ টাকা। তারাবীহর সালাতে কুরআনের বার্তা, সামনে রমাদান আসছে, আমরা তারাবি পড়ব। তারাবিতে আমাদেরকে কি কি বার্তা দেওয়া হয়েছে কোরআন থেকে, সেই বার্তাগুলো নিয়ে শায়খ আহমাদুল্লাহ হাফিজাহুল্লাহ অত্যন্ত চমৎকারভাবে প্রতিটি তারাবিতে কি কি বার্তা আছে, কি কি শিক্ষা আমাদের জন্য আছে, কি কি ঘটনা আছে, কি কি হুকুম আহকাম আছে আমাদের জন্য, অত্যন্ত চমৎকারভাবে রেফারেন্স সহ তুলে ধরার সর্বোচ্চ চেষ্টা তিনি করেছেন। বইটি একদিক দিয়ে আপনার আমলের দিকে যেমন উপকারী হবে, ঠিক তেমনিভাবে আপনার জ্ঞানের পরিধি আরও বাড়িয়ে দিবে ইনশাআল্লাহ। অত্যন্ত চমৎকার এই বইটি বিস্তারিত বিবরণ আমাদের ওয়েবসাইটে দেওয়া আছে এবং অর্ডার করতে চাইলে আমাদের ফেইসবুক পেজ, ওয়েবসাইটে আপনি অর্ডার করতে পারেন। সামনে রমাদান আসছে, খুব দ্রুত সময়ের মধ্যে আমরা আপনার ঠিকানায় এই বইটি পৌঁছে দিব। এছাড়া ইসলামিক আরও যে কোনো বই পেতে আমাদের ইনবক্স করবেন অথবা আমাদের ওয়েবসাইট ভিজিট করুন W W W dot Risalah shop dot com. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।